আপনাদের সকলকে দুহাত জোর করে নমস্কার জানাই। আমি শ্রী Raj jyotishi biswanath Chakraborty. আমি এখানে পুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি, বাস্তু বিচার করে থাকি ও সন্তানরা কোন লাইন নিয়ে পড়াশোনা করবে সে ব্যাপারেও আমি আপনাদের গাইড দিয়ে থাকি। আজ আপনাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাস্তু দোষ। বাস্তু দোষ নিয়ে আপনাদের সাথে একটি আলোচনা করব। দেখবেন বহু মানুষ আমাকে ফোন করে বলেন, দাদা শারীরিক আমার খুব অসুস্থতা, আমি চলতে ফিরতে পারছি না, কি করে কি হবে দাদা? আবার কেউ বলছেন বাড়িতে সবসময় ভয় ভয় ভাব লাগছে, আতঙ্ক ভয় লাগছে, ছেলে মেয়েদের এত যত্ন করছি, এত ভালো করে খাওয়াচ্ছি পড়াচ্ছি, তাও যেন ছেলে মেয়েদের অসুখ বিসুখই ছাড়ছে না, বাড়ির ভিতরে কোনো একটা শুভ কাজ হতে চাইছে না, সব বাধার সৃষ্টি হচ্ছে, বাড়ির মধ্যে যেন একটা কোলাহল সৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে ভাতই খেতে ইচ্ছা করছে না, চারিদিক দিয়ে সংসারে একটা বিব্রত হয়ে গেছে। ছেলে মেয়েরা যার মতন শেষে চলছে, স্ত্রী স্ত্রীর মতন চলছে, হাজব্যান্ড হাজব্যান্ডের মতো চলছে, গৃহে যেন একটা এমন একটা ঝড় বইছে যেটা চোখে দেখতে পারছি না, অনুভব করতে পারছি। এই যে গৃহের ভিতরে ঝড় বলুন বা টর্নেডো বলুন, এটা কিন্তু বহু মানুষের গৃহে আছে। তারা বিভিন্ন জায়গায় যাচ্ছে, পুজো পাঠ করছে, এখানে যাচ্ছে যজ্ঞ করছে, ওখানে যাচ্ছে যজ্ঞ করছে, ওখানে যাচ্ছে এটা করছে, বিভিন্ন জিনিস করছে, তাও যেন কিছুতেই সুরাহা হচ্ছে না। এটাই কিন্তু আপনাদের বাস্তু দোষ। ফ্ল্যাটেই বলুন আর নিজের গৃহেই বলুন, দেখবেন বাড়িতে হঠাৎ করে আপনার তুলসী গাছটা শুকিয়ে মরে গেল, বাড়িতে পাখি আছে বা কুকুর আছে বা গরু আছে, হঠাৎ করে কোনো জীবজন্তু মরে গেল, হঠাৎ করে দেখলেন বাড়ির সামনে আপনার ধপ করে একটা কি পড়ে গেল, একটা মরা পাখি পড়ে গেল। হট করে সন্ধ্যাবেলা দেখলেন আপনার বাড়িতে যেন মনে হচ্ছে একটা পচা দুর্গন্ধ বেরোচ্ছে। হট করে দেখবেন যে মনে হচ্ছে কেউ যেন আপনার বাড়িতে মাস কালার ডাল রান্না করছে, মাস কলাইয়ের ডাল। হঠাৎ করে কোনো সময় দেখবেন বাড়ির মধ্যে বিরিয়ানির গন্ধ বেরোচ্ছে।
হট করে দেখবেন মাছ ভাজার গন্ধ বেরোচ্ছে, আবার রাত্রিবেলা দেখবেন কোথায় যেন শব্দ হচ্ছে, মনে হচ্ছে আমি এই জিনিসটা এখানে রেখেছিলাম, এই জিনিসটা কে সরিয়ে রাখলো, আমি তো দরজাটা বন্ধ করে রেখেছিলাম, দরজাটা কে খুলে রাখলো। এরকম আজব আজব জিনিস আপনারা দেখতে পাবেন বা জানতে পারবেন। এটাই হচ্ছে বাস্তুদোষ। আপনারা ভালো ভালো জায়গায় যাবেন, কোনো আপত্তি নাই, যেখানে যা খুশি যে করবেন, কোনো অসুবিধা নেই। ভালো অভিজ্ঞ লোকের কাছে যান, বাস্তুবিদের কাছে যান, আপনারা শান্তিতে থাকেন, এটাই কিন্তু আমার ঈশ্বরের কাছে প্রার্থনা। তার আগে আমি আপনাদের ছোট্ট একটি টোটকা বলবো, এটা আপনারা করতে পারেন, কোনো পয়সা খরচ হবে না, বিনে পয়সায় হবে, কিন্তু জোগাড় করতে হবে, একটু জোগাড় করতে হবে। আপনাদের এই সব কেটে যাবে। তারপরেও যদি আপনাদের দেখেন আরও ভয় ভয় লাগছে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের এগুলো সব ঠিক করে দেবো। প্রথমত আপনাদের মনের জোরকে বাড়াতে হবে। আপনাদের এইগুলো হওয়াতে মনের কিন্তু আর জোর নাই, মনের জোর ভেঙে গেছে, অসুস্থতায় আপনাদের কাবু করে দিয়েছে। হট করে দেখা গেল কোথাও বাড়িতে যে আছে অশান্তি হচ্ছে, বলে ফেলছে আমি মরে যাব, বাঁচবো না, আমি আজকেই মরবো, আমি এই করব ওই করব, সবসময় নেগেটিভ কথাবার্তা বাড়ির মধ্যে আলোচনা হচ্ছে। এটাই হচ্ছে বাস্তুদোষ। কার কোথায় বাথরুম আছে, কার কোথায় রান্নাঘর আছে, কার কোথায় টয়লেট আছে, কার কোথায় সিঁড়ি আছে। বর্তমান বাজারে আমরা 100% সব কিছু মিলিয়ে আমরা বাড়িঘর করতে পারি না বা কিনতে পারি না। ফ্ল্যাট নিয়ে নিলেন, সেই ফ্ল্যাটের জায়গাতে কী ছিল আপনারা জানেন না, সেটাতে কিসে ছিল, সেটা কব্বরস্থানই ছিল না শ্মশানই ছিল, না ওখানে কোনো অপকর্ম হতো, না অপদেবতা ছিল, কিছুই জানেন না। আমরা তো ফ্ল্যাট কিনে নিলাম। তো এগুলো কিছু করার নাই। আপনি হয়তো একটা রাস্তা দিয়ে হাঁটছেন, সেখানে একটা নেগেটিভ জিনিস আছে, সেই নেগেটিভ জিনিস আপনার পাশ দিয়ে পাশ দিয়ে আপনার বাড়িতে ঢুকে গেল। এগুলো হতে পারে। অনেকে আবার দেখবেন বলছে আমার তো আগে কিছু ছিল না, হঠাৎ করে আমার এরকম হতে আরম্ভ করে দিল সংসারে, কেন আমার শরীর কেন এরকম হচ্ছে? আপনার বাড়িতে বহু মানুষ আনাগোনা করে, আত্মীয় বলেন, স্বজন বলেন, বন্ধু বলেন, বান্ধব বলেন, কার মাধ্যম দিয়ে যে নেগেটিভ পাওয়ারটা ঢুকে গেছে এটা আপনিও জানেন না, সেও জানে না। হয়তো তার মধ্যে নেগেটিভ পাওয়ারটা এসছে, সে বাড়িতে বসছে, খাওয়া দাওয়া করছে বা দুদিন অতিথি ছিল, নেগেটিভ শক্তিটা ওখানে অ্যাবজর্ব করে নিয়েছে। এই শক্তিটাকে বার করা মুশকিল আছে।
আপনারা সব জায়গাতে যাবেন, কোনো আপত্তি নেই, কিন্তু আপনাদের বলবো অযথা পয়সা খরচ করবেন না। সঠিক জায়গায় যান, সঠিক লোকের কথা শুনুন, তারপরে কাজ করুন। আর এইসব কথা বাইরে কাউকে বলবেন না। আমি আপনাদের ছোট্ট একটি জিনিস বলে দিচ্ছি, শুধু এই কাজটা করবেন, শুধু এই কাজটা করবেন। একটু গঙ্গা জল নেবেন, একটু গঙ্গা জল জোগাড় করবেন, ফ্ল্যাটেই হোক, যারা বাইরে থাকে দেশ বিদেশে, গঙ্গা জল আপনাকে জোগাড় করতেই হবে। যদি না পারেন গোলাপ জল করবেন। একটা জিনিস আপনাদের আমি সবসময় বলে দিচ্ছি, গঙ্গায় যদি কাউকে দিয়ে জল আনতে যান, এই কাজটা কোনোদিন করবেন না। গঙ্গা জল নিজে নিয়ে আসবেন, ছোট জারকিনে আনেন তাও ভালো। গঙ্গা জল অন্যকে দিয়ে আনালে হবে না, গঙ্গা জল নিজে যেয়ে নিয়ে আসবেন, ছোট বোতলে ভরে নিয়ে আসুন, আপনার মন তৃপ্তি হবে। আমি গঙ্গায় পা ধুলাম, আমি গঙ্গা জলটা নিজে নিয়ে এসেছি। কে গঙ্গা জল এনে দিল, কে কলের জল এনে দিল, কে পুকুর জল এনে দিল, মন আমার বিভ্রান্তি যেন না হয়। যে কাজটা করব মন আমার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তাহলে কি করব, একটু গঙ্গা জল নেব, একটু গঙ্গা জল নেব, 16টা তুলসী পাতা নেব, 16টা তুলসী পাতা গঙ্গা জলের মধ্যে দেব। আর কি করব, আর গোমূত্র জোগাড় করব। নিজে হাতে, কাউকে বললেন ভাই গোমূত্র নিয়ে আয়, তা না, কোনো গোয়ালার বাড়ি যাবেন বা আত্মীয় স্বজন কারো বাড়ি আসে যাবেন, গরু যখন পেশাব করবে সেটা খানিকটা অল্প নিয়ে আসেন, এক কাপ নিয়ে আসেন, আপনি নিজে আনবেন যে আপনি নিজেই এনেছেন। এটা জোগাড় আপনাকে করতেই হবে, এটা অন্যকে দিয়ে করলে হবে না। এই তিনটে জিনিস নিজেকেই করতে হবে যাদের গৃহেই সমস্যা আছে। গঙ্গা জল, তুলসী পাতা আর হচ্ছে আপনার গোরোচনা, এই তিনটেকে মিক্সড করে এক গাছা দুর্ব নিন, এক গাছা দুর্ব, বেশ মোটা করে দুর্ব নিন, ঘাসের দুর্ব। সেই দুর্বটাকে দিয়ে সকালবেলা, সন্ধ্যাবেলা আর দুপুরবেলা পরপর 7 দিন, সকাল সন্ধ্যা দুপুর, বারের দরকার নেই, সময়ের দরকার নাই, সকালবেলা করবেন, দুপুরবেলা করবেন, রাত্রিবেলা করবেন, যখনই করবেন করার পরে একটা করে ধূপকাঠি প্রতিটা ঘরে জ্বালিয়ে দেবেন। এটা খালি আপনি করে যান, আপনাকে আমি 100 ভাগের থেকেও 110 ভাগ গ্যারান্টি দিচ্ছি, আপনার শান্তি পাবেন। ছোট্ট এই কাজটা করুন, আর কিচ্ছু করতে হবে না। কাজটা যখন করবেন কাউকে বলার দরকার নেই কি দিচ্ছেন কি ছিটাচ্ছেন। পবিত্র জিনিস দিচ্ছেন, গঙ্গা জল, 16টা তুলসী পাতা, গোমূত্র আর দুর্বর আটি করে সেটা ছিটিয়ে দিচ্ছেন, ব্যাস, আর কিচ্ছু নাই, আপনার বাড়ির শান্তি। এরপরেও যদি শান্তি না হয় আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের শান্তি ফিরিয়ে আনবো, কথা আপনাদের দিচ্ছি। আর ভিডিওটা যারই কাছে গেছে জানবেন আপনারা কিন্তু ভাগ্যবান, এই ভিডিও সবার কাছে যাবে না, এই ভিডিও সবার কাছে যাবে না। ভিডিওটা শেষ করছি, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলকে দুহাত জোড় করে নমস্কার জানাই।